রাজধানীর ভাটারায় বৈষম্যবিরোধী আন্দোলনের হামলার ঘটনায় দায়েরকৃত মামলায় আওয়ামী লীগের তিন নেতাকে গ্রেফতার করেছে ঢাকা_মহানগর_পুলিশ (ডিএমপি)। গ্রেফতারকৃত ব্যক্তিরা হলেন টাঙ্গাইল-৫ আসনের সাবেক সংসদ সদস্য ছানোয়ার হোসেন, ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার আওয়ামী লীগের সহসভাপতি আবু মুসা আনসারী এবং ভাটারা থানার ৪০ নম্বর ওয়ার্ডের সহসভাপতি সালাউদ্দিন_সালেক ওরফে সালেক ঢালি। শনিবার দিবাগত রাত ১১:৩০ থেকে রোববার রাত ৩:৩০ পর্যন্ত ভাটারা থানা এলাকায় বিশেষ_অভিযান চালিয়ে বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। ভাটারা থানা পুলিশের বরাতে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার তালিবুর রহমান এ তথ্য নিশ্চিত করেন। তদন্ত সূত্রে জানা যায়, গত ৫ আগস্ট সকাল ১০টায় ভাটারা থানাধীন জে ব্লকের ৯ নম্বর রোডে বৈষম্যবিরোধী আন্দোলনের হামলার ঘটনা ঘটে, যেখানে আন্দোলনকারী মিঠুন ফকির গুরুতর আহত হন। পরে তিনি ১৯ ডিসেম্বর ভাটারা থানায় একটি মামলা দায়ের করেন। এ মামলায় সালাউদ্দিন_সালেক সরাসরি এজাহার নামীয় আসামি এবং সাবেক_এমপি ছানোয়ার হোসেন ও আবু মুসা আনসারী তদন্তে সন্দেহভাজন হিসাবে উঠে আসে। গোয়েন্দা তথ্য ও প্রযুক্তির সহায়তায় বিশেষ_অভিযান চালিয়ে পুলিশ তাদের গ্রেফতার করে। গ্রেফতারকৃত ব্যক্তিদের আদালতে পাঠানো হয়েছে।